পুরুষ না গরু না ছাগল না কুকুর, এটা তো যেন কোনো বাধা না থাকে। আপনি বলুন, যদি স্বাভাবিক বিবেক বুদ্ধি থাকে যে মানুষ আর পশুর মধ্যে আল্লাহ তাআলা ব্যবধান রাখছেন কি রাখেন নাই? সবচেয়ে বড় ব্যবধান হলো মানুষকে আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি দিয়েছে, ভালো মন্দ বোঝার যোগ্যতা দিয়েছে। মানুষকে খারাপ ভালো এটা বোঝার একটা যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছেন। পশু আর মানুষের মধ্যে বড় একটা ব্যবধান এখানে। তো এই জন্য ইসলাম কত সভ্যতা শিখিয়েছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ। ওয়ানকিহুল আয়ামা মিনকুম, তোমরা বিবাহ করো। আল্লাহ আল্লাহ তাআলার নির্দেশ সূরাতুন নূরের একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াত যদি খুলে পড়ে দেখুন, আল্লাহ তাআলা বলছেন যদি টাকা পয়সা না থাকে ইউগনিকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ধনী করে দেব, বিবাহ শাদী করো। পৃথিবীর উল্টা, যেরকম মসজিদ মাদ্রাসায় আমাদের যারা অনেকে আমাদের সাথে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন কিছুতে সম্পৃক্ত হয়, কয় হুজুর এত লাখ টাকা কয় টাকা আছে ফান্ডে, আপনি যে কাজ শুরু করবেন। মসজিদ মাদ্রাসায় কোনোদিন ফান্ড ডেভেলপ করে কাজ শুরু করে না, আগে কাজ শুরু হয় তারপরে সব ফান্ড ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ তাআলার নিজামও এরকম, পৃথিবীর নিজামের উল্টা। আমরা সবাই ধারণা করি যে বিবাহের জন্য দশ লাখ টাকা খরচ হবে, এটা আগে ফান্ড ডেভেলপ করো, এটা ফান্ড সঞ্চয় করো, ফান্ড আগে জমা করো, এরপরে শুরু করো। আর আল্লাহ বলতেছে আল্লাহ তাআলা নিজের অনুগ্রহে তাকে এমনি অর্থ বিত্তশালী করে দিবেন, তুমি বিবাহ করো। অর্থের জন্য বিত্তে এ টাকা পয়সার অভাবে তুমি বিবাহ থেকে বিরত থাকিও। আমাদের দেশে আমরা দেখেছি যারা এই নিজেকে ডেভেলপ করার জন্য, নিজেকে খুব বেশি স্টাবলিশ করার জন্য বিবাহকে বিলম্ব করে, স্টাবলিশ হইতে হইতে বয়স চল্লিশ। এখন ডাক্তার সাহেব জিজ্ঞাসা করেন বয়স চল্লিশের পরে মানুষের শারীরিক গঠন সবকিছু দুর্বল হয় না সবল হয়? চল্লিশ না শুধু তিরিশ পর্যন্ত হলো ঊর্ধ্বগতি, তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এটা স্বাভাবিক থাকে, নিউট্রাল থাকে। এরপরে পঁয়ত্রিশ থেকে ডাউন, চোখের সমস্যা দেখা দিবে, হাত পায়ে দুর্বলতা দেখা দিবে, কোমরে ব্যথা দেখা দিবে, সবকিছু সব অর্গানগুলি আস্তে আস্তে দুর্বলতা দেখা দিবে, আস্তে আস্তে চুলগুলি পাকা শুরু হবে। এই যে দুই একটা পাকা শুরু হয়ে অলরেডি সিগন্যাল আসা শুরু হয়েছে, দুই একটা পাকা শুরু হয়ে গেছে, মানে চল্লিশের আহ গোড়ায় পৌঁছার পরেই শুরু হয়ে গেছে। তো আমরা নিজেকে এস্টাবলিশ করার জন্য বিয়ে এত বিলম্বিত করি, আর আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহ নিজ অনুগ্রহে তোমাদেরকে আমি এস্টাবলিশ করে দিব, আমি আল্লাহ নিজ অনুগ্রহে তোমাকে বড় লোক বানাই দিব, টাকা পয়সা দিয়ে দিব। এই জন্য হাদিস পাকের মধ্যে আসছে খুব চমৎকার একটা কথা। এক সাহাবী আসছে, হুজুর অভাব অনটন খুব বেশি, একটু পরামর্শ দেন। হুজুর বলেন তুমি বিয়ে শাদী করো। তো উনি বিয়ে শাদী করছে। এখন আগে ছিল এক পেট, এখন ডবল।
এখন আরো অভাব অনটন আরো বেশি, ঠিক না? আগে কোন রকম হোটেলে যাইয়া নিজে খাইয়া নিত, পাক শাকের কোনো চিন্তা নাই, এখন তো বাজার করে আনতে হয়। আল্লাহ রসুলের কাছে গেছেন, আল্লাহ রসুল বলেন আরেকটা করো, উল্টা না? আমাদের বাহ্যিক দৃষ্টিতে যারা অঙ্ক হিসাব করে, বাহ্যিক অর্থনীতি চিন্তা করে, তারা বলবে যে এটা তো একটা অযৌক্তিক ব্যাপার। আল্লাহ রসুল বলে আরেকটা বিবাহ করো। ঠিকই আরেকটা বিবাহ করার পরে আল্লাহ তাআলা ধন জনে তার প্রাচুর্যতা দিয়ে দিয়েছেন। আল্লাহ, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছেন দীর্ঘদিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করছেন। উনি যখন মৃত্যুবরণ করেন তখন ওনার নাতি পুতি মিলিয়ে একশো বিশ জন ছিল এবং টাকা পয়সা আল্লাহ তাআলা এত বেশি অর্থবিত্তের বরকত দিয়েছেন যে উনি বলতেছেন যে এক সময় খাইতে পাই নাই, এখন রেশমি রুমাল দিয়ে নাক পরিষ্কার করি। তা আল্লাহ শুকরিয়া আদায় করতেছে যে আল্লাহ তাআলা এই ধন জনে বরকত দিয়েছেন। আমাদের পৃথিবীর পরিকল্পনা সবকিছু হলো যত জনসংখ্যা কমাও কমাও, যত জনসংখ্যা কমানো যায়। কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ কি জানেন? মানব সম্পদ। এই যে এখন রেমিটেন্স দিয়েই তো আমাদের দেশ চলতেছে, কিচ্ছু নাই তো। বললে তো রাজনৈতিক কথা হবে, আমি বলতে চাই না এগুলি, সবাই জানে, কোনো প্রয়োজন নেই। মিথ্যার ফুল জড়ে দিয়ে আপনি কয়দিন টিকে থাকবেন? কিচ্ছু নাই। যদি রেমিটেন্স যোদ্ধারা না থাকতো, যারা নিজেদের মা বাপ ছেড়ে, এখন এই নেট বন্ধ হওয়ার সময় অনেকের মা বাবাও মারা গেছে, খবর নিতে পারে নাই, যোগাযোগ করতে পারে নাই। আল্লাহ, আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা স্বাভাবিক অবস্থায় ফিরে দেন দেশ। দেশের অস্থিতিশীল পরিস্থিতি কারোর জন্যই মঙ্গল নয়, আমার জন্য নয়, আপনার জন্য নয়, সরকারে যারা আছে তাদের জন্য নয়, বেসরকারে যারা আছে তাদের জন্য নয়, ঠিক না ঠিক? আমাদের এই মসজিদের মেম্বার হলো শান্তির পক্ষের কথা বলবে, অশান্তি দূরীভূত হবে, এটা আমাদের বাণী, কোরআনের বাণী, হাদিসের বাণী, এটা আমাদের কথা, আমাদের স্লোগান, এটা হবে আমাদের বক্তব্য। জুলুম নির্যাতন এটা পৃথিবী থেকে উঠে যাবে, এটা হবে কোরআনের স্লোগান, এটা হবে আলেম ওলামার স্লোগান। সবাই মজলুম হওয়া থেকে নিজেকে নিরাপদ রাখবে, সবাই শান্তি শৃঙ্খলার মধ্যে থাকবে, সবাই নিজেকে নিরাপত্তা বোধ করবে। আশ্চর্য ব্যাপার, আপনি আমাদের দেশে আমরা ব্যাংক থেকে টাকা উঠাই, এই এখান পর্যন্ত আদাবর পর্যন্ত আসতে, ষোলো নম্বর পর্যন্ত আসতে কত আতঙ্ক ভয়ে থাকি, ব্যাংকের গোড়ায় গোড়ায় পুলিশ বসা থাকে, ঠিক না? দেখেন ইসলামী ব্যাংকে আমি দেখেছি যে দুই চারজন পুলিশ সবসময় থাকে।
অনেক ব্যাংকে দেখা যায়। কিন্তু এই যে একটা হিন্দু রাজ্য, সেখানে কোনো নিরাপত্তার কোনো অসুবিধা নেই। আপনি লক্ষ লক্ষ টাকা নিয়ে রাত্রে দিনে ঘুরেন, কেউ আপনাকে ধরবে না। তো মুসলমানের মসজিদগুলিতে জুতা চুরি হয়, সেখানে মসজিদে জুতা চুরি হয় না। এটার জন্য আলাদা সংস্থা আছে, আপনাদেরকে আমি নলেজ দিই, জানেন না অনেকে। মসজিদে জুতা চুরির জন্য এদেরকে মোটা অঙ্কের টাকা দেওয়া হয় বিদেশি সংস্থা থেকে, এবং এটার জন্য সংস্থা আছে যে মসজিদে জুতা চুরি করবে, এক দুই দিন পরে পরে বিরক্ত হয়ে আর মসজিদে যাবে না। হ্যাঁ, ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্র। এই জন্য দেখবেন যেখানে মুসলমানরা মেজরিটি, তাদের বিরুদ্ধে সকল শক্তি এক, আপনার পক্ষে কেউ বলবে না। যেখানে দেখবেন মুসলিম টুপিওয়ালা ইসলামের প্রতি, ইসলামী মূল্যবোধের প্রতি পক্ষে থাকবে, এদের পক্ষে পৃথিবীর কাউকে পাবেন না। ঠিক না ঠিক? পৃথিবী চলছে এরকম, কেয়ামতের আগে এটাই হবে। এজন্য বলছিলাম যে বিবাহ এর নীতি আল্লাহ তাআলা যে কত সুন্দর আমাদের জন্য জীবনযাত্রা দিয়েছেন, এটা পবিত্র জিন্দেগি। একটা মানুষ গরু ছাগলের মতো জীবন যাপন করবে, বিবাহের আগে তার সতীত্ব নষ্ট হয়ে যাবে, এটা ইসলাম এলাও করে না। ইসলাম খুবই নিয়ন্ত্রিত জীবন যাপন করতে শিখায়, ইসলাম পবিত্রতা শিখায়, যেরকম দৈহিক পবিত্রতা শিখায়, ইসলাম আত্মিক পবিত্রতা শিখায়। যেরকম মানুষের দৈহিক চরিত্র ঠিক রাখাকে ইসলাম শিখায়, এরকম চারিত্রিক চরিত্রকেই ঠিক রাখাও ইসলাম শিখায়। মানুষের যদি ক্যারেক্টার লস হয়ে যায় তো সব লস, মানুষের চরিত্র যদি নষ্ট হয়ে যায় সবকিছু নষ্ট হয়ে যায়। এজন্য ইসলাম সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে মানুষের চরিত্র রক্ষার জন্য, এবং এই জন্য আল্লাহ তাআলা সবচেয়ে বড় যে প্রেসক্রিপশন দিয়েছেন সেটা হলো তোমরা তোমাদের চক্ষুকে অবনত রাখাও। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহ তাআলা নির্দেশ করছেন মুমিন নরনারী উভয়কে যে তোমরা তোমাদের চক্ষুকে অবনত রাখো, কারণ চোখ হইল মানুষের দিল নষ্ট করার প্রথম হাতিয়ার। এটা দিয়ে মানুষের অন্তরে কুমন্ত্রণা ঢুকে, প্রথম চোখে বদনজর হয়, কুদৃষ্টি পড়ে, এরপরে সেটা কল্পনা করে, করতে করতে আস্তে আস্তে তার অন্তরে সেটা বদ্ধমূল হয়, হওয়ার পরে সেটা সে বাস্তবায়ন করার জন্য বিভিন্ন পথ খোঁজে, তখনই ধর্ষণ হয়। যদি বাস্তবতা এরকম হতো যে সকলকেই ওপেন করে দিলে এগুলি কমে যেত, যেরকম ইউরোপিয়ানরা মনে করে। আপনি চিন্তা করে দেখুন পৃথিবীর ইতিহাস এ পর্যন্ত যেখানে যত পর্দা আবৃত, শরীয়ত যত বেশি মানে, সেখানে ধর্ষণের সংখ্যা তত কম। ঠিক না বেঠিক? আমি আমেরিকাকে উদাহরণ দিই, ভারতকে উদাহরণ দিই। আপনি ভারতে দিল্লিতে প্রতি মিনিটে একজন করে ধর্ষিত হয়।
আমেরিকাতে প্রতি মিনিটে কয়েকজন ধর্ষিত হয়, সেখানে ওপেন, যে কোনো সময় আপনি রাস্তাতে যেরকম পণ্য পাবেন এরকম কল গার্ল তাদেরকেও খুঁজে পাবেন রাস্তার সাথে পাশে আপনার সাজি গোজে আপনার জন্য অপেক্ষা আছে, দাম দর করে আপনি সেটাকে ব্যবস্থা করতে পারবেন। কিন্তু তারপরে সেখানে ধর্ষণ কেন হয়? সে তো তার কাম, সে তার কামভাব চরিতার্থ করার জায়গা পাচ্ছে। পৃথিবীটা এরকম, আমাদের এই যুক্তিটা অনেকে দেয় যে একসাথে চলুক, ফ্রি স্টাইলে চলুক, দেখবেন এগুলি আর থাকবে না। আমি তাদেরকে বলি আর কি যে টাকা পয়সা স্বর্ণ গয়না যা আছে এগুলি আর লকারে রাখা দরকার নেই, আলমারিতে রাখার দরকার নেই, সব রাস্তা রাস্তায় ঝুলাই দিবেন, তাইলে আর চোর ডাকাত থাকবে না। কি বিষয়টা এরকম? একই তো কথা। এই জন্য ইসলাম পবিত্রতা শেখায়। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَأَنكِحُوا الْأَيَامَ مِنكُمْ وَالصَّالِحِينَ مِنْ عِبَادِكُمْ وَإِمَائِكُمْ إِن يَكُونُوا فُقَرَاءَ يُغْنِهِمُ اللَّهُ مِنْ فَضْلِهِ وَاللَّهُ وَاسِعٌ عَلِيمٌ। আল্লাহ তাআলা বলতেছে ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমরা তোমাদের মধ্যে হতে কুমারীদেরকে বিবাহ করো, বান্দিদেরকে বিবাহ করো। যদি ইয়াকুনু ফুকারা, যদি তোমরা দরিদ্র থাকো, তো ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ নিজ অনুগ্রহে তোমাদের অর্থবিত্তের মধ্যে বরকত দিয়ে দিবেন, তোমাদেরকে আল্লাহ তাআলা স্বাবলম্বী করে দিবেন। বাস্তব দৃষ্টিতে উল্টা মনে হয়। যেমন এক হাদিসে আছে, তাবিউল হজ্জ ওয়াল উমরাতা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুব, তোমরা বেশি বেশি হজ উমরা করো, আমি আল্লাহ তোমাদের দারিদ্রতা বিমোচন করব এবং দুই নম্বর ফায়দা হবে তোমাদের গুনাহগুলি মাফ করে দেব। উল্টা মনে হয় না যে সাত লাখ টাকা দিয়ে হজ করলাম, এক কোটি টাকা ছিল, রিটায়ারমেন্টের পরে পেয়েছি পেয়েছিলাম, সাত কমে তিরানব্বই হাজার লাখে চলে এসেছে, সাত লক্ষ টাকা কমে তিরানব্বই লাখে চলে এসেছে। কিন্তু বাস্তবে এটার মধ্যে বরকত আছে। এটা অন্তর্দৃষ্টি থাকলে বোঝা যাবে, কারণ আল্লাহ রসুল বলছেন যে ঘন ঘন হজ উমরা করো, আমি আল্লাহ তোমাদের দারিদ্রতাকে বিমোচন করে দিব। এই জন্য পৃথিবীর ইতিহাস এ পর্যন্ত যে ব্যক্তি হজ করছে নিজের অর্থবিত্ত খরচ করে, সে মৃত্যু পর্যন্ত কোনোদিন দরিদ্র হয় নাই, তার অর্থ সম্পদ এই কারণে কমে যায় নাই। এটা পৃথিবীর ইতিহাস এ পর্যন্ত চোদ্দশো বছর পর্যন্ত চলে আসছে, আর কত অভিজ্ঞতা নেবেন। এই জন্য কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, যারা বিবাহ শাদী করবা, অর্থবিত্তের অভাব থাকলে আমি আল্লাহ অর্থবিত্তের ব্যবস্থা করে দেব, চাকরির ব্যবস্থা করে দেব, তোমার ব্যবসা বাণিজ্যে বরকত হবে, তোমার ব্যবসা বাণিজ্যে কাস্টমার অটোমেটিক আরো বেড়ে যাবে। কাস্টমার তো আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়।
দেখা যায় ওই চিপার মধ্যে একজনের দোকান, ফের এখানে কাস্টমার ভিড় জমাইছে, আরেকজন একদম ফ্রন্ট সাইডে দোকান দিয়ে বসে আছে, সেখানে কাস্টমার যায় না। যারা ব্যবসায়ী তারা বুঝতে পারে যে আসলেই আল্লাহ তাআলা রিজিক বন্টন করে রাখছেন। মানুষ চেষ্টা করবে সর্বাত্মক, এটাতে কোনো সন্দেহ নাই, কিন্তু রিজিক তো আল্লাহর পক্ষ থেকে আসে। একজনে অডেল টাকা বাপ দাদার নিয়ে ব্যবসায় নাই না, সে লস খাইয়া ঘরে ফিরে আসছে। আরেকজনে কিচ্ছু নাই, সামান্য অর্থবিত্ত নিয়ে ব্যবসায় নামছে, আজকে সে কোটিপতি। কি ভাই এখানেও আছে, আমাকে বলছে, এখানে আমাদের এখানে মুসল্লিদের মধ্যে আছে যে আমি খালি হাতে ঢাকাতে ঢাকাতে আসছি। এক কোটিপতি উনি আমাকে বলছেন যে আমি একটা প্যান্ট ছিল আমার, কলেজে যাইতাম, এটা আহ সপ্তাহে একদিন ধুইতাম আর এক টাকা দিয়ে নাস্তা খাইতাম ওই যে নীলক্ষেতের মোড়ে। কিন্তু আল্লাহ তাআলা এখন আমাকে অনেক অর্থবিত্ত দিয়েছেন, প্রচুর খরচ করে উনি আত্মীয় স্বজনের জন্য, সবাই ভাই ভাতিজা সবাইকে ভর করে দিয়েছে, বিল্ডিং করে দিয়েছে, সবাইকে দোকান টোকান দিয়ে এস্টাবলিশ করে দেওয়ার চেষ্টা করছে। তা আল্লাহ তাআলা দেন, এটাই জ্বলন্ত প্রমাণ। এখানেও অনেক ভাই আছে যে আমি শুধু খালি হাতে ঢাকায় আসছি, ব্যবসা শুরু করছি, আলহামদুলিল্লাহ এখন কোটি টাকার ব্যবসা। তো এটা আল্লাহর পক্ষ থেকে হয়, যদি মানুষ চেষ্টা করে, মানুষ যদি হালাল ভাবে বৈধভাবে, এখন নিয়ত যদি ভালো থাকে ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। এই জন্য বৈরাগ্যতা ওদের খ্রিস্টানদের তুলনামূলক বিশ্লেষণের জন্য বলছি, পাশাপাশি একটা ধর্মকে রাখলে ইসলাম ধর্মের উজ্জ্বলতা প্রামাণ্যতাটা আরো স্পষ্টভাবে বুঝে আসে। ওরা কি বলছে যে বিয়ে শাদী করা যাবে না। পরবর্তীতে দেখা যায় ওদের গির্জার মধ্যে দুই ধরনের পুরুষ নারী দোনোজনে ইবাদত করার জন্য বিয়ে শাদী বাদ দিয়া থাকা শুরু করছে। এরা ইবাদত করে, ইংরেজিতে এদেরকে নান বলে, সন্ন্যাসীদেরকে, যারা নারী আর পুরুষ দুই গ্রুপ থাকা শুরু হয়েছে। তো ইবাদত বন্দেগী করে। এখন শয়তান এদের উপরে চেপে বসছে কিভাবে? যে যত কাছে থাকবে, কাছে থাকা যদি আল্লাহর নাফরমানি না করে তত বেশি সওয়াব, তত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করবে। তো নারী পুরুষ আগে ছিল আলাদা আলাদা গির্জা, আলাদা আলাদা জায়গায়, এখন একসাথে ইবাদত বন্দেগী করে। পরে কয় এ তো নফসের পরীক্ষা যথার্থভাবে হয় না, দোনোজনকে একই খাটে শুইতে দিতে হবে। নারী পুরুষ একসাথে শুইবে, শুয়ে যদি কাম ভাব চরিতার্থ না করে তাহলে আল্লাহর নৈকট্য খুব তাড়াতাড়ি অর্জন হবে। তো একসাথে শুরু হয়েছে, এখন গির্জাগুলি হয়েছে বেশ্যাখানা, গির্জাগুলি এখন বেশ্যাখানায় পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ ইসলাম এটা শিখায় নাই। ইসলাম শিখাইছে যে দুইটা কেবল, একটা নেগেটিভ পজিটিভ। দেখেন এই যে বিদ্যুৎ আমাদের এসি চলতেছে, এখানে দুইটা তার আছে, একটা লাল একটা কালো। এটাকে মোটা প্লাস্টিক দিয়ে মোড়াইছে কেন?
একসাথে দিতে অসুবিধা আছে। এই যে তিনটা তার ডবল খরচ করা দরকার ছিল, এক তারের মধ্যে দিয়ে দিত। কি বলেন? যাদের যুক্তি আর কি, যে নারীদের পর্দা কেন দরকার, এরা একই ঘরে জন্ম নিয়েছে, মা বাপ একই জেন্ডার থেকে আসছে, এদের আবার আলাদা করার কি প্রয়োজন? আল্লাহ তাআলা আকর্ষণ দিয়ে দিয়েছেন নেগেটিভ পজিটিভের দিক, দুইটার প্রতি আকর্ষণ দুজনেরই আছে, এই জন্য আলাদা কেবল পরিয়ে আলাদা রাখতে হবে। পুরুষকেও বলছে তোমার চক্ষুকে অবনত রাখো, নারীকেও বলছে তোমার চক্ষুকে অবনত রাখো। কিন্তু নারী শরীরে যেহেতু আকর্ষণীয় বেশি, এই জন্য তাদের দেহ অবয়বের যে সমস্ত আকর্ষণীয় জায়গাগুলি আছে সেগুলিকে বেশি ঢাকার জন্য বলছে। এই জন্য পর্দা প্রথার কথা বলছে। পর্দা এটা তাদের রক্ষার জন্য। আমরা আমাদের দেশে দেখেছি যে ফল যদি ধরে, পেঁপে গাছে পেঁপে ধরেছে, কাঁঠাল ধরেছে, লাউ গাছে লাউ ধরেছে, মানুষের চোখ যেন না পড়ে এটাকে ঢেকে রাখে। কি দেখছেন না দেখেন নাই? অনেকে আবার জুতা কাটা, অনেকে আবার ঠুন্ডা ভিসা, মানে যেটা ঝাড়ু দিতে দিতে শেষ পর্যায়ে এই ঝাড়ু এটাকে লটকা রাখে, রাখে কি রাখে না? নারী একটা আকর্ষণীয় জিনিস, আল্লাহ তাআলা সেদিকে আকর্ষণ দিয়েই, পুরুষের আকর্ষণ দিয়েই সৃষ্টি করেছেন। তাকে নিরাপদে রাখতে হবে, নিরাপদ দূরত্বে রাখতে হবে। আমরা বলি না এদেরকে ডাক্তার বানান না, ইঞ্জিনিয়ার বানাবেন না, শিক্ষিত বানাবেন না। আমরা বলি তাদের নিরাপত্তা নিশ্চিত করেন যে তাদের জন্য আলাদা গার্লস স্কুল হবে, যেখানে সব গার্লস, তাদের জন্য কলেজ হবে, ইউনিভার্সিটি হবে, সব নারী দ্বারা পরিচালিত হবে। এখন শুনেন না আপনারা যে যে শিক্ষক কর্তৃক ছাত্রী ধর্ষিত হচ্ছে, শিক্ষক কর্তৃক ছাত্রী যৌন হয়রানির শিকার হচ্ছে, এই বিকারণ নেশাতে তো হচ্ছে, অনেক নেশাতেই হচ্ছে, যেগুলি হয়তো মিডিয়া আসে না, সম্মানের খাতিরে পরিবার বা ওরা এগুলোকে ফ্লাশ করে না। এটা হবেই, এটা হবেই। এবং আজকে ইউনিভার্সিটিগুলি, আমাদের এখানে অনেক ইউনিভার্সিটি ভাইয়েরা আমাকে নিজে আসে বলছে, বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটির অবস্থা খুবই খারাপ। ইউনিভার্সিটি উঠলেই ছেলে মেয়েরা লিভ টুগেদারে লিপ্ত হয়, একদম খুব বেশি কাছাকাছি যাওয়ার সুযোগ হয়। উনি তাদের বক্তব্য, আমার বক্তব্য না। এরা বলে যে হুজুর একটা ছেলে একটা মেয়েও এই সম্পর্ক না, এরকম পাওয়া খুব কঠিন, দুষ্কর। ইল্লা মাশাআল্লাহ যারা হয়তো তাবলীগের সাথে আছে, কোন আল্লাহওয়ালার সাথে আছে, দিনদার, পারিবারিক ভাবে কোনো শিক্ষা আছে, দিনী শিক্ষা আছে, তারা ব্যতীত। এবং অনেক পরিবার আছে যারা মনে করে যে ছেলের গার্লফ্রেন্ড নাই, ও তো সেকেলে, তো মনে আদি যুগের লোক। আবার অনেক পরিবার মনে করে এই মেয়ের একটা বয়ফ্রেন্ড নাই, এই মেয়েটা তো মানে আধুনিক হতে পারে নাই। কি বলেন, এটা কি আধুনিকতা না পশুত্বতা? পশুত্বতাকে যারা আধুনিকতা মনে করে তারা পশুর কাতারে চলে গেছে। আল্লাহ বলছেন উলাইকা কাল আনামে বাল হুম আদাল। এই জন্য সবচেয়ে নিরাপদ পদ্ধতি আল্লাহ রসুল আল্লাহ তাআলা বলছেন যে তোমরা মুমিন সফল হবে তখন যখন তোমাদের যৌনাঙ্গকে তোমরা হেফাজত করবে। প্রয়োজন হলে একাধিক বিবাহের অনুমতি শরীয়তে রাখছে, চার বিবাহ পর্যন্ত অনুমতি রাখছেন, চার বিবাহ করবে।
অনেক পুরুষের, আমাদের সাথে যেহেতু সব ধরনের লোকের সম্পর্ক, আমার কাছে এক মুসল্লি ভাই, উনি আমার খুব বন্ধু মানুষ, আজ থেকে বারো চোদ্দ বছর আগ থেকে সম্পর্ক, তাজমহল রোডে, শাহজাহান রোডে প্রায় চোদ্দ তলা বাড়ি, স্ত্রীর আর ওনার বয়স সময় কাছাকাছি। তখনকার সময় উনি যখন আমাকে বলছেন আটান্ন বছর, তো স্ত্রী এখন তার কোনো চাহিদা নাই, সে মানে এটার ফিল করে না। তো এই স্বামী কি করা, সে তার বক্তব্য, উনি দিনদার মানুষ, বলতেছে আমার বন্ধু বান্ধব তো এরা হোটেলে যায়, অবৈধভাবে তাদের চলে তাদের এই খায়েশ পুরা করে, কিন্তু আমরা তো আল্লাহর হুকুম অমান্য করতে পারি না। তাহলে তার একাধিক বিবাহকে শরীয়ত অনুমোদন কেন রাখছে এটা বুঝতে পারছেন? এছাড়া মহিলাদের অনেক সমস্যা হয়, অনেকগুলি যুক্তির কারণ আছে, এগারোটা যুক্তি আছে। আজকে সময় কম, প্রায় পঁচিশ হয়ে গেছে। ইনশাআল্লাহ যদি সময় হয় একদিন বহু বিবাহের যুক্তিকতা এবং শরীয়তের আলোকে, কোরআন হাদিসের আলোকে এটা আমরা ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝে আমল করার তৌফিক দান করুন। এজন্য বিবাহ আপনারা একটা রিকোয়েস্ট আমি আপনাদের করব। প্রথমত যারা এখানে অভিভাবক আছেন, যখন ছেলে মেয়ে অনার্স পড়বে বিয়ে শাদী দিয়ে দিবেন, এটা সবচেয়ে বেটার। বিয়ে শাদী করে ফেলবে, কি আসে যায়, একটু সতর্কতার সাথে জীবনযাপন করে বাচ্চা কাচ্চা ব্যাপারে বাস নিজেরা চললো, নিজের অন্তত নিজের পবিত্রতা রক্ষা হবে ইনশাআল্লাহ। আর যারা আমাদের ইয়াং জেনারেশন আছে তাদেরকেও বলবো যে অনার্সে উঠছে, বাস বিবাহ শাদী দিয়ে দেন, এরপরে ইনশাআল্লাহ একটা ব্যবস্থা তাদের হবেই। চাকরির জন্য অপেক্ষা করতে করতে মাস্টার্স করতে করতে তো ওর তিরিশ পঁয়ত্রিশ হয়ে যাবে, তিরিশ বত্রিশ হয়ে যায়। একটা মেয়ে মাস্টার্স করতে ছাব্বিশ সাতাশ বছর হয়ে যায়, এটা তার উপযুক্ত সময় হইলো এখন যে বাচ্চা ধারণের। যারা মেডিকেল সায়েন্স বলে যে পঁচিশ থেকে তিরিশের মধ্যে সবচেয়ে পারফেক্ট সময় মেয়েদের বাচ্চা ধারণের। এখন যে বাচ্চা কাচ্চা হয় না, সব ইন্ডিয়ার দিকে দৌড়াদৌড়ি করে, কেন হবে? চল্লিশের পরে বিয়ে হয়েছে মেয়ের, পঁয়ত্রিশের পরে বিয়ে হয়েছে, তো বাচ্চাদের ধারণ করবে কেমন? ওই ধারণ ক্ষমতা তো আল্লাহ তার মধ্যে দুর্বল করে দিচ্ছে। আপনি জিজ্ঞাসা করেন যারা এখানে ইনফার্টিলিটি স্পেশালিস্ট ডাক্তার, তাদের বক্তব্য শুনে দেখুন তারা কি বলে। তারা তো বলে বিশের পর থেকেই যে এই মুহূর্তটাই হলো সবচেয়ে পারফেক্ট সময়। আমি যদিও পঁচিশ বলে ফেলছি, বিশের পর থেকে তিরিশ পর্যন্ত বাচ্চা কাচ্চা হওয়ার সবচেয়ে পারফেক্ট সময়। সুতরাং মেয়েদেরকে বিবাহ শাদী দিয়ে দেওয়াই সবচেয়ে ভালো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সহি বুঝার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ দেখবেন আগে যে বাল্য বিবাহ হয়েছে কত সুন্দর হয়েছে, অসুবিধা কি? আমাদের এই বঙ্গবন্ধু তো যখন বিয়ে শাদী করে তখন ফজিলাতুন নেসার বয়স আট বছর, আট বছর ছিল জীবনে। আমরা তো পড়ি, সবার জীবনই পড়ি, তো আমাদের জানা থাকা দরকার আছে তো, কি বলেন? সবার জীবনই আমরা পড়ি, তো অসুবিধা কি হয়েছে? কোনো অসুবিধা হয়েছে? কই এই যে প্রধানমন্ত্রী তো পুরা দেশের দেশ চালাইতেছে এক নারী হইয়া, তাইলে তার মা বাল্য বিবাহ হইয়া তো সন্তানাদি আনম্যাচুইড হয় নাই, ম্যাচুইড হয়েছে, কি বলেন? হ্যাঁ, একটা দৃষ্টান্ত তো দেওয়া যায় আপনাদের সামনে, কি বলেন? একদম বেশি ম্যাচুইড হয়ে গেছে আর কি, হোক তারপরে তো ম্যাচুইড, কি বলেন?
তাইলে বাল্য বিবাহ এটাকে শরীয়ত অ্যালাউ করে, নিষেধ করে নাই, কিন্তু শরীয়ত বলে প্রাপ্তবয়স্ক হইলে বিবাহ শাদী দিয়ে দেন। আমরা সেদিকে ইনশাআল্লাহ লক্ষ্য রাখবো। দেখবেন ইনশাআল্লাহ পারিবারিকভাবে অর্থবিত্ত, ব্যবসা বাণিজ্য সবকিছুর মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বোঝা আমল করার তৌফিক।